আসসালামু আলাইকুম, আমি তানজিমুল ইসলাম স্বাগত জানাচ্ছি বাংলাদেশের উষ্ণতম উপজেলা নাটোরের লালপুর থেকে। অবস্থান করছি রানা ভাইয়ের হরিয়ানার ছাগলের ফার্ম থেকে। ভাই মূলত হরিয়ানা ছাগল পালন করেন। বাংলাদেশে বর্তমানে টপ বিটল ছাগল থেকে কেন ভাই হরিয়ানা ছাগল পালন করেন, ভাইয়ের থেকে বিস্তারিত জানবো এবং এই সমস্ত বাচ্চা 100% কোয়ালিটির বাচ্চা কেমন দামে বিক্রি করেন বিস্তারিত ভাইয়ের থেকে জানবো। চলুন দেরি না করে ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই কি হরিয়ানার পাশাপাশি কি অন্য কোনো ছাগল পালন করেন কিনা?
না, আমি হরিয়ানা ভক্ত।
তাহলে হরিয়ানা পালন করার পিছনে কারণ কি?
হরিয়ানায় মানে লাভটা বেশি।
হরিয়ানা লাভ বেশি।
হ্যাঁ,
তাহলে আপনার কেমন বয়সী ছাগল এটা?
এসব 8 দাঁত, 8 দাঁত, 6 দাঁত।
এইগুলার বাচ্চা, এই একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এগুলা বাচ্চা কেমন দামে সেল করেন?
হ্যাঁ, এগুলা 45, 50।
এটা কেমন বয়সী বাচ্চা ভাই এটা?
এরা এখন দুধ খায় এখনো, 4 মাস বয়স।
রানা ভাই ফার্স্টে একটা হরিয়ানা বাচ্চা দেখতেছি, এটা কি বাচ্চা?
জি ভাই, এবার পাটা বাচ্চা,
এই বাচ্চার বয়স কতদিন?
4.5 মাস।
শুরুতে এই বাচ্চাটির দাম কেমন চাচ্ছেন?
এটা ফিক্স দাম বলবো না দাম দর?
না আপনি ফিক্স দাম বলেন।
একদম 45,000।
একদম। এর মা কোনটা ভাই? এর মা এটা।
মা এটা, এটা
এর মা কি আবার প্রেগনেন্ট হয়েছে ভাই?
এর মা আবার প্রেগনেন্ট।
এর মা বিক্রি করবেন?
না না না,
এর মা বিক্রি করবেন না। এই বাচ্চা প্রথমে এই বাচ্চাটির দাম 45,000 টাকা। প্রিয় দর্শক, এই বাচ্চাটি যদি আপনাদের পছন্দ হয়, 100% কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, এই বাচ্চাটির দাম 45,000 টাকা।
45,000। কান দেখেন, কানের লেন্স দেখেন। হ্যাঁ
ভাই আরো একটি বাচ্চা দেখতে পাচ্ছি, এটা হরিয়ানা কি বাচ্চা এটা?
জি ভাই, এটা মেয়ে বাচ্চা, এর এই ভাই বোন দুইটা।
ওরে বোন এটা।
হ্যাঁ,
এই বাচ্চার ওলানটা দেখি, খুব সুন্দর ওলান। এটাও 3 মাস বয়স না ভাই?
এটা 4.5 মাস।
এটা 4.5 মাস বয়স। এই বাচ্চাটির দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এটা ফিক্স দাম 38,000।
ফিক্স দাম।
ফিক্স দাম।
আমার দর্শক যদি কিছু বলার সুযোগ আছে?
ও আসলে আমি তো ওইভাবে বিক্রি করি না। ওর মা দেখেন, ওর বাপ দেখেন, আমি তো আর হচ্ছে এ হাইট 36।
জি জি। এর মায়ের হাইট কত ভাই? এর হাইট 36।
দু একটা জেলা চ্যালেঞ্জ, দু একটা জেলা চ্যালেঞ্জ।
দুই একটা জেলা চ্যালেঞ্জ, 100% কোয়ালিটি সম্পন্ন। ভাই এই মায়ের কান কতটুকু আছে ভাই? কত ইঞ্চি?
কারণ দেখেন 18।
এর কান 18 আছে। এই যেগুলো বাচ্চা তৈরি করেন এগুলো তো আপনার খামারে পাঠা আছে, নিজস্ব খামার?
হ্যাঁ, আমার খামার বিটার সময় রাখি আমি।
ও আচ্ছা ভাই, তাহলে চলো আরো একটি বাচ্চা দেখি। রানা ভাই আরো একটি মা ছাগল এবং বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাই, হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা।
এটা কি বাচ্চা? এটা মেয়ে বাচ্চা।
জি,
এই বাচ্চাটির বয়স কতদিন ভাই?
এই বাচ্চার বয়স আপনার 4 মাস।
এই বাচ্চার বয়স 4 মাস।
জি
এই বাচ্চাটির দাম কেমন চাচ্ছেন?
ভাই, এটা বিক্রি সেল হয়ে গেছে 52,000 টাকা সেল হয়ে গেছে।
এটা সেল হয়ে গেছে। এটা
এক ডাক্তার লিখেছে, ঈশ্বরদী ইমন ডাক্তার।
ঈশ্বরদীর ইমন ডাক্তার, এই বাচ্চাটির সেল হয়ে গেছে।
জি,
তো এই মায়ের উচ্চতা অনেক তো দেখতেছি মনে হচ্ছে ভাই। এই মায়ের উচ্চতা কেমন?
মায়ের উচ্চতা হচ্ছে আপনার 37।
37।
হ্যাঁ, সিংনা ভাঙ গেছে কিছুদিন আগে।
ও এটা তো আপনার বাড়ির ছাগল না?
আমি ইন্ডিয়া থেকে না।
এটা আপনার বাসার ছাগল, পুরাতন ছাগল এটা।
পুরাতন, সবই ইন্ডিয়া থেকে আনা।
জি, ওই এই বাচ্চার কি আরো কোনো বাচ্চা আছে?
না, এই একটা হয়েছে বাচ্চা।
এর একটাই বাচ্চা না ভাই?
হ্যাঁ,
ভাই আরো একটি ছাগল এবং তার মা দেখতে পাচ্ছি। এই ছাগল বাচ্চার বয়স কতদিন?
এটা আপনার হচ্ছে 4 মাস।
এটা তো কান হচ্ছে অনেক বড় ভাই। এই বাচ্চাটি
সবটাই হাই কোয়ালিটি।
এটা কি বাচ্চা ভাই?
এটা পাঠা বাচ্চা,
এই বাচ্চাটির দাম কেমন চাচ্ছেন?
ফিক্স 40,000।
ফিক্সড 40,000।
40,000।
দাম দর করার সুযোগ আছে?
না,
এই বাচ্চাটির
এখনই 25 কেজি ওজন হবে, 20-25 কেজি ওজন হবে।
হ্যাঁ অনেক ওজন দেখা যাচ্ছে, আপনি তো কোলে তুলে রাখতে পারতেছেন।
এখনো দুধ খায়, এখনো দুধ খায়।
এখনো দুধ খায় না ভাই?
হ্যাঁ,
ও, এর মায়ের হাইট কতটুকু ভাই?
এটা 35।
35 ইঞ্চি হাইট। প্রত্যেকটা
এর মায়ের 4 দাঁত এটা।
মাত্র 4 দাঁত।
হ্যাঁ,
ভাই এই পাঠা দেখি আপনার এই পাঠা
ওঠ ওঠ।
ভাই, পাঠা দেখতে পাচ্ছি। এই পাঠার হাইট কতটুকু ভাই?
40।
40 ইঞ্চি হাইট।
জি।
এই পাঠা যদি কোনো দর্শক নিতে চায়, এই পাঠা কি সেল করবেন?
না, সেল হবে না।
এই পাঠা সেল হবে না। এটা কয় দাঁতের পাঠা ভাই?
জি না, এটা 6 দাঁত।
এটা 6 দাঁতের পাঠা। প্রিয় দর্শক, এই পাঠা ভাই সেল করেন না ভাই, শুধু বাচ্চা বিক্রি করেন।
জি
আপনারা যারা এই হরিয়ানা ছাগল পুষতে চান তারা এই পাঠা ব্যতীত যেগুলো ছাগল আছে, বাচ্চা ছাগল, এগুলো আপনারা দেখে নিতে পারেন। এই দেখেন চারটে বাচ্চা আমি একত্রে দেখা দিচ্ছি। এই যে এই একটা, এই যে এখানে দুইটা এবং সামনে আরো একটা, এই যে মোট চারটা ছাগল। হ্যাঁ ভাই, আরো একটি লাল হরিয়ানা দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই, জি ভাই, এটা হরিয়ানা লাল, ময়না কালার।
এটা কি ছাগল? এটা হরিয়ানা মেয়ে ছাগল না? এটা মেয়ে ছাগল।
জি, ময়না কালার মেয়ে ছাগল।
এটা কত মাসের বাচ্চা? এটা
এটা আপনার প্রেগনেন্ট হয়েছে 2 মাস হচ্ছে প্রেগনেন্ট, 2 মাস।
2 মাস হচ্ছে। এই বাচ্চাটির দাম কত চাচ্ছে?
এটা এগুলা বিক্রি নাই, মাছ আগে বিক্রি নাই।
মাছ কোনো ছাগল বিক্রি নাই।
জি না,
এটা কি লাল বাচ্চাই বের হয় না?
লাল বাচ্চা বের হবে, লাল পাটা দেখানো আছে।
এটার হাইট কতটুকু হতে পারে ভাই?
এটা বাচ্চা এখনো দাঁতে নেই, এখনো দাঁতে।
প্রিয় দর্শকের তো দাঁতে নেই ভাই। তাহলে আপনার খামারে আসার ঠিকানা বিস্তারিত একটু আমার দর্শকের উদ্দেশ্যে বলবেন।
এটা লালপুর থানা, লালপুর বাজারের সাথে আমার বাসা, নাটোর জেলা লালপুর থানা বাজারের সাথে আমার বাসা।
লালপুর বাজারের পাশে। আচ্ছা, কোনো দর্শক যদি আসতে চায় তাহলে আপনার ফোন নাম্বারটা দর্শক উদ্দেশ্যে দিয়ে দেন।
01724224455।
এটা ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু আছে।
সবকিছু আছে।
আচ্ছা, যদি অন্য কোথাও থেকে ছাগল নিতে চায় বাসে বাইরে পাঠানোর সুযোগ আছে?
আসলে যারা আসবে খামারে তার জন্য মানে দাম দর করার পরে 2000 টাকা ছাড়,
জি। তো প্রিয় দর্শক, যারা আপনারা এই ভাইয়ের ফার্ম থেকে বাচ্চা বা ছাগল নিতে যাচ্ছেন তারা এসে দেখে শুনে নেবেন। আপনাদের জন্য 2000 টাকা ভাই অফার প্রাইস,
আর যদি না আসে তাহলে 2000 টাকা বেশি।
2000 টাকা বেশি।
হ্যাঁ, আসার পরে পছন্দ হলে নিবে, নাহলে চলে যাবে। কিন্তু যাওয়ার পরে ভাই এটা হাইট কম, এটা বিভিন্ন রকম কথা, তাদের নিজেকে ছোট হওয়া লাগে। আসবে, আসি যদি পছন্দ হয় নিবে, নাহলে নেওয়ার দরকার নাই।
বুঝছেন?
আপনার তো এটা ব্যবসা না, আপনার হলো
আর না, আর আমি হরিয়ানা পুষি একটা কারণে, হরিয়ানা শেষ সময় ভালো, তুতাবড়ি চকলেট হলে চলে না, তার মুখ নাই, কালার নাই, ওই জন্য বাপও যেমন মাও তেমন, ওই জন্য বাচ্চা ওরকম বেচতে আমার সমস্যা হয় না।
জি জি।
আর হরিয়ানা অসুখ বিসুখ খুবই কম হয়।
ও আচ্ছা আচ্ছা।
খাবার ওই আপনার হচ্ছে খেসারি খাবার, কাঁঠালের পাতা, গমের ভুসি, অ্যাঙ্কারের ভুসি।
ও আপনার তো পাশেই তো খেসারি জমি।
হ্যাঁ, সব আমার জমি সব ঘাস আবাদ করা আছে, এখানে তুলি আর খাওয়াই।
ও আচ্ছা, প্রিয় দর্শক, আপনারা যারা এই হরিয়ানা ছাগল বা বাচ্চা থেকে শুরু করতে চাচ্ছেন, 100% কোয়ালিটি সম্পন্ন এই সমস্ত হরিয়ানা বাচ্চাগুলো যদি আপনারা নিতে চান, আর রানা ভাইয়ের এই লালপুর বাজারের পাশে ভাইয়ের বাসা, আপনারা এখানে এসে দেখে শুনে এই বাচ্চাগুলো নিয়ে যেতে পারবেন। আপনারা বাসায় এসে দেখে শুনে নিলে সর্বোচ্চ ভালো হয়। এদের সম্পূর্ণ 100% কোয়ালিটি সম্পন্ন ভাই হরিয়ানা ছাগলগুলো পালন করে থাকেন। আপনারা যারা এই বাচ্চাগুলো নিতে ইচ্ছুক ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করবেন অথবা এখানে এসে দেখে শুনে নেবেন। ধন্যবাদ।